একটা লাভ মডেল ফুল বক্স খাট।
কালার ছাড়া লাভ মডেল ফুল বক্স খাট।
জি ভাই, এটা 6 feet by 7 feet,
কয় ফিট বাই কয় ফিট এটা? 6 feet by 7 feet. কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
2 ইঞ্চির ভিতরে খোদাই করা নকশা।
2 ইঞ্চির ভিতর কোথায় করা নকশা।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
পাশি বিছনা সম্পূর্ণ আকাশমণি গাছের। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
জি
মাত্র 23,000 টাকা দিয়ে ফুল বক্স খাট।
জি ভাই।
আচ্ছা, পাশে দেখলাম যে আরেকটি সোফা সেট,
জি, এটা একটা লতা সোফা, মিনিস্টার গাড়ি লতা সোফা।
মিনিস্টার গাড়ি লতা সোফা।
জি ভাই, এটা 5 সিট।
এটা কয় সিটের ভাই? 5 সিটের সোফা সেট।
জি, তিনটা।
সাথে টি টেবিল থাকবে কয়টা? সাথে টি টেবিল থাকবে 3টা।
জি, এটার প্রাইস হলো 18,000 টাকা।
এটার প্রাইস কত? মাত্র 18,000 টাকায় সোফা সেট।
জি,
মাত্র 18,000 টাকায় আকাশমণি কাঠের সোফা সেট সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে দেখলাম যে একটি নিউ মডেল খাট ভাই,
সিম্পল মডেলের একটা ফুল বক্স খাট।
সিম্পল মডেলের ভিতর ফুল বক্স খাট।
জি, এটা 6 feet by 7 feet.
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 feet. এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
জি, এটা 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
2 ইঞ্চির ভিতর ডিজাইন করা।
জি, এটার প্রাইস হলো 22,000 টাকা।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র 22,000 টাকা।
জি
মাত্র 22,000 টাকায় ফুল বক্স খাট।
জি
ভাই পিছনে তো আরেকটি খাট দেখলাম ভাই,
জি, এটা কলসি মডেলের একটা খাট, এটা হাফ বক্স খাট।
এটা কলসি মডেলের ভিতরে ডিজাইন করা এবং হাফ বক্স খাট না?
জি ভাই, এটা 2 ইঞ্চির ভিতরে খোদাই করা নকশা।
কয় ইঞ্চির ভিতর এটা ভাই? 2 ইঞ্চির ভিতর কোথায় করা নকশা।
জি, পাশিগুলা 2 বাই 6।
পাশি 2 বাই 6, বিছনাবাসী সব আকাশি গাছের, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের। জি, এটার প্রাইস হলো 13,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র 13,000 টাকায়।
জি,
মাত্র 13,000 টাকায় হাফ বক্স খাট। ভাই এই পাশে দেখলাম যে অসাধারণ কিছু আছে,
যেটা একটা বক্স সোফা।
বক্স সোফা।
জি, এটা 5 সিটের, 5 সিটের সোফা, তিনটা।
এটা কয় সিটের? 5 সিটের সোফা সেট। সাথে টি টেবিল থাকবে কয়টা? টি টেবিল থাকবে 3টা।
জি, এটার প্রাইস হলো 21,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? মাত্র 21,000 টাকায় সোফা সেট।
জি, পিছনে এটা হলো একটা half minister sofa.
পিছনে দেখলাম যে আরেকটি sofa set, half minister sofa set.
জি, এটা 5 সিটের, এটাও 5 সিটের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কয় সিটের তাহলে? এটা 5 সিটের। এটা কি আকাশি কাঠের? সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, তিনটা।
সাথে টি টেবিল থাকবে 3টা। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি
মাত্র 22,000 টাকায় সোফা সেট। আচ্ছা, এই পাশে দেখলাম যে আরেকটি হাফ বক্স খাট,
জি, আরেকটা হাফ বক্স খাট, এটা আধুনিক ডিজাইনের একটা হাফ বক্স খাট।
আধুনিক ডিজাইনের ভিতর।
জি, এটা 6 feet by 7 feet.
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 feet.
জি, এটার প্রাইস হলো 14,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? মাত্র 14,000 টাকা।
জি
মাত্র 14,000 টাকার ভিতরে দেখেন হাফ বক্স খাট, তাও কত সুন্দর নকশা ডিজাইন।
জি
যে পিছনে দেখলাম যে আরেকটি সোফা সেট,
জি, এটা হলো একটা চিংড়ি সোফা।
চিংড়ি সোফা না?
জি, এটা 5 সিটের।
এটা কয় সিটের? 5 সিটের।
জি,
5 সিটের সোফা সেট। সাথে টি টেবিল থাকবে 3টা।
তিনটা,
সাথে টি টেবিল থাকবে 3টা, সম্পূর্ণ আকাশমণি গাছের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায় সোফা সেট।
জি
মাত্র 17,000 টাকায় 5 সিটের সোফা সেট সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এই পাশে দেখলাম যে খাট, এটা হলো ফোম কাটিং এর ভিতর,
জি, এটা ফোম কাটিং এর একটা হাফ বক্স খাট।
ফোম কাটিং এর ভিতর হাফ বক্স খাট। এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet. এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
2 ইঞ্চির ভিতর।
জি, এটার প্রাইস হলো 14,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? মাত্র 14,000 টাকায় খাট।
জি
আচ্ছা, পিছনে দেখলাম যে ডাইনিং টেবিল, এটা কয় সিটের?
জি, একটা ডাইনিং টেবিল 6 সিটের।
6 সিটের।
জি,
6 চেয়ারের ডাইনিং টেবিল না?
6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটা আকাশমণি কাঠের তৈরি করা, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাঠের তৈরি করা? সম্পূর্ণ আকাশমণি গাছের। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায় ডাইনিং টেবিল।
জি
মাত্র 15,000 টাকায় আকাশমণি কাঠের ডাইনিং টেবিল। যে পিছনে দেখলাম যে তিন পাল্লার ড্রেসিং টেবিল, তিন চাল ড্রেসিং টেবিল না?
জি, এটা হচ্ছে তিন চাল ড্রেসিং। জি, তিন চাল একটা ড্রেসিং, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
জি
মাত্র 14,000 টাকায় তিন চাল ড্রেসিং টেবিল। আচ্ছা, পিছনে দেখলাম যে একটা আলমারি ড্রেসিং টেবিল,
জি, আলমারি ড্রেসিং, এটা নিউ মডেলের একটা আলমারি ড্রেসিং, নিউ মডেল, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
নিউ মডেলের না? দেখি সম্পূর্ণ আকাশমণি গাছের? সম্পূর্ণ আকাশমণি গাছের। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
জি
মাত্র 13,500 টাকায় আলমারি ড্রেসিং টেবিল। এই পাশে দেখলাম যে আলমারি, দুই পাল্লার আলমারি না?
জি, দুই পাটের একটা আলমারি, দুই পাল্লার আলমারি,
দুই পাল্লার আলমারি। এটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। আচ্ছা, পাশে দেখলাম যে আরেকটি ড্রেসিং টেবিল,
জি জি, এখানে দুইটা ড্রেসিং টেবিল আছে, এই দুইটা ড্রেসিং টেবিল এখনো বানিশ করি নাই, গ্লাস লাগাই নাই,
মানে সম্পূর্ণ ওকে করে দিবেন,
সম্পূর্ণ আকাশমণি কাঠের। কাস্টমারে কিছু কাঠ দেখতে চাই, যার জন্য এটারে বানিশ ছাড়া রাখছি এইভাবে। দুইটা ড্রেসিং সম্পূর্ণ ওকে করে দেবো, কালার করে গ্লাস টালাস লাগিয়ে কমপ্লিট করে দেবো।
মানে সম্পূর্ণ ওকে করে দিবেন ডেলিভারির সময়। এটার প্রাইস কত? এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
জি,
আচ্ছা, এই পাশে দেখলাম যে আরো ড্রেসিং টেবিল আছে,
এই পাশে দুইটা ড্রেসিং আছে, দুই মডেলের কালার করা, এটাও আলমারি ড্রেসিং, সম্পূর্ণ আলমারি ড্রেসিং, এগুলো ভিতরে আলমারি ড্রেসিং এবং 5 মিলি গ্লাস, তালা তালা লাগানো আছে।
এটা তো আলমারি ড্রেসিং টেবিল, সম্পূর্ণ আলমারি ড্রেসিং টেবিল। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত? এটার প্রাইস কত? এটি
এটার প্রাইস হলো 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি
মাত্র 15,000 টাকায় আলমারি ড্রেসিং টেবিল। আচ্ছা, পিছনে দেখলাম যে কান্নির ড্রেসিং টেবিল,
জি জি, এটা আর একটা ড্রেসিং টেবিল,
এটাও কি আলমারি?
এটাও আলমারি, এটাও আলমারি ড্রেসিং।
এটা আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
জি
মাত্র 14,000 টাকায় ড্রেসিং টেবিল।
জি, এটা হলো ছোট, জি এটা হলো ছোট একটা ড্রেসিং।
আচ্ছা, এটা কি ড্রেসিং টেবিল তাহলে দেখলাম আনাম গাছ দেওয়া যায়, ছোট ড্রেসিং,
জি, এটা হইছে কানিশ ড্রেসিং টেবিল, আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
কান্নির ড্রেসিং টেবিল। এটা কি আকাশমণি গাছের? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 7,000 টাকা।
মাত্র 7,000 টাকায় ড্রেসিং টেবিল।
জি জি, এই পাশে নিউ মডেলের একটা ড্রেসিং, এটারও আলমারি সিস্টেম, বেলকুনি আছে, সাইডে বেলকুনি আছে, ভিতরে আলমারি সিস্টেম, আলমারির মতো কাপড় চোপড় রাখতে পারবে।
আচ্ছা, এই পাশে দেখলাম যে নিউ মডেলের ড্রেসিং টেবিল আরেকটা, সাথে আবার বেলকনি আছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
জি
মাত্র 13,000 টাকায় আলমারি ড্রেসিং টেবিল, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের। আচ্ছা, পিছনে দেখলাম যে আপনার ওয়াল শোকেস,
জি, এটা একটা পায়া ওয়াল শোকেস।
পায়া ওয়াল শোকেস না?
জি, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
এটি কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ।
সম্পূর্ণ আকাশমণি গাছের নাকি? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
জি
মাত্র 21,000 টাকায় ওয়াল শোকেস। আচ্ছা, এই পাশে দেখলাম যে আধুনিক ডিজাইনের একটি ড্রেসিং টেবিল, উপরের সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর, আলমারি ড্রেসিং টেবিল।
জি, আধুনিক ডিজাইনের একটা ড্রেসিং টেবিল, আলমারি সিস্টেম। জি, অনেক সুন্দর আলমারি ড্রেসিং,
আবার নিচের কাজগুলো কিন্তু অসাধারণ কাজগুলা, এই যে ডয়ার কালার পাল্লাগুলো অনেক সুন্দর এবং অনেক নিখুঁতভাবে ডিজাইন করা।
নিচে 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 ডিজাইনটাও খুব সুন্দর ডিজাইন। জি জি, এটার প্রাইস হলো 15,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? মাত্র 15,000 টাকা ড্রেসিং টেবিল, তাও আলমারি ড্রেসিং টেবিল।
জি, আলমারি ড্রেসিং টেবিল।
পিছনে দেখলাম যে একটি হাফ বক্স খাট,
জি, পিছনে একটা সিম্পল মডেলের একটা হাফ বক্স খাট, সিম্পল মডেলের।
সিম্পল মডেলের। হ্যাঁ,
এটারে পাশি সেকেন্ড পার্ট সম্পূর্ণ 2 ইঞ্চি, সম্পূর্ণ 2 ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
জি, এটার প্রাইস হলো 13,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? মাত্র 13,000 টাকা।
জি
মাত্র 13,000 টাকায় হাফ বক্স 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর মাত্র 13,000 টাকা হইলে এই ধরনের খাট নিতে পারবেন। আচ্ছা, এই পাশে দেখলাম যে আরেকটি ক্যাবিনেট,
জি, এই পাশে আর একটা ক্যাবিনেট,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
জি, এটা আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি গাছের। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
জি
মাত্র 19,000 টাকা ক্যাবিনেট।
জি জি, পিছনে আরেকটি হাফ বক্স খাট, সিম্পল মডেল।
আচ্ছা, পিছনে দেখলাম যে একটি হাফ বক্স কাঠ সিম্পল মডেলের ভিতর 6 ফিট বাই 7 ফিট নাকি?
জি, 6 feet by 7 feet,
6 feet by 7 feet আকাশমণি গাছের।
সম্পূর্ণ আকাশমণি কাঠ, বিছানা সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আচ্ছা, এটার প্রাইস কত? এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
জি
মাত্র 13,500 টাকায় হাফ বক্স কাঠ। আবার পিছনে দেখলাম যে একটি সলিড কাঠের ভিতর এবং সলিড ডিজাইনের ভিতর
জি, পিছনে জি সলিড ডিজাইনের ভিতরে একটা হাফ বক্স খাট।
হাফ বক্স।
জি, 2 ইঞ্চির ভিতরে, 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
কয় ইঞ্চির ভিতর এটা? 2 ইঞ্চির ভিতর। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
জি
আচ্ছা, পিছনে দেখলাম যে আর কি ক্যাবিনেট, গ্লাস ক্যাবিনেট দেওয়া যায়, সম্পূর্ণ গ্লাস লাগানো,
জি, পিছনে এখানে জি, এটা হচ্ছে গ্লাস পাল্লার ক্যাবিনেট। এটা সম্পূর্ণ নিউ মডেলের একটা গ্লাস পাল্লার ক্যাবিনেট।
সম্পূর্ণ নিউ মডেলের।
জি, এই যে দেখেন, এটা 6 feet by 7.5 feet.
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7.5 feet.
জি, এটার সম্পূর্ণ নতুন একটা মডেল। গ্লাসগুলো হলো 5 মিলি গ্লাস, নাসির কোম্পানির গ্লাস এবং সম্পূর্ণ আকাশমণি কাঠের, এবং তালা টালা যা কিছু আছে সম্পূর্ণ অরিজিনাল তালা, সম্পূর্ণ অরিজিনাল।
এগুলো কি আকাশমণি গাছের? আচ্ছা, এটার প্রাইস কত? সম্পূর্ণ অরিজিনাল না?
এটার প্রাইস হলো 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
জি, 30,000 টাকা।
মাত্র 30,000 টাকায় অরিজিনাল। আচ্ছা, এই পাশে দেখলাম যে অসাধারণ একটি হাফ বক্স কাঠ,
এই পাশে ফুল বক্স মডেলের একটা হাফ বক্স খাট, সূর্য গোলাপের ভিতরে ডিজাইন করা।
সূর্য গোলাপের ভিতর ডিজাইন করা। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট, আকাশমণি কাঠের।
আকাশমণি গাছের। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 13,500 টাকা।
মাত্র 13,500 টাকায়।
জি
আচ্ছা, এই পাশে দেখলাম যে অসাধারণ একটি ক্যাবিনেট,
জি, এটা হচ্ছে রাউন্ড মডেলের একটা ক্যাবিনেট, গ্লাস পাল্লার একটা ক্যাবিনেট।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
এটা কি আকাশমণি গাছের? সম্পূর্ণ আকাশমণি গাছের। আচ্ছা, এই গ্লাসগুলো কি নাসির কোম্পানির?
গ্লাসগুলো নাসির কোম্পানির, 5 মিলি গ্লাস, নাসির কোম্পানির গ্লাস।
এটা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 32,000 টাকা।
মাত্র 32,000 টাকায়।
জি
মাত্র 32,000 টাকায় অলসু গ্যাস।
জি যে পিছনে রাউন্ড মডেলের একটা হাফ বক্স খাট।
আচ্ছা, পিছনে দেখলাম যে অসাধারণ একটি খাট, রাউন্ড মডেলে না?
জি, এটা 6 feet by 7 feet.
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 feet. এটা কি আকাশমণি গাছের?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
জি,
আবার পিছনে দেখলাম যে একটি ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা।
পিছনে ফোম কাটিং এর রাউন্ড মডেলের ভিতরে ফোম কাটিং, নতুন একটা মডেলের বক্স।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা এটা? 2 ইঞ্চির ভিতর।
জি, এটার প্রাইস হলো আপনার 12,500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? মাত্র 12,500 টাকা।
জি
আচ্ছা, এই পাশে দেখলাম যে অসাধারণ একটি ডাইনিং টেবিল,
জি,
6 চেয়ারের ডাইনিং টেবিল,
6 চেয়ারের একটা গ্লাস ডাইনিং,
আবার গ্লাসটা কি 10 মিলি নাকি?
গ্লাসটা 10 মিলি, 10 milli glass, 6টি চেয়ার সহ।
10 milli glass, 6টি চেয়ার সহ। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 26,000 টাকা।
মাত্র 26,000 টাকায়।
জি
মাত্র 26,000 টাকায় 6টি চেয়ার সহ আকাশমণি কাঠের ডাইনিং টেবিল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, পিছনে দেখলাম যে একটি খাট, এটা কি ফুল বক্স নাকি?
জি, এটা ফুল বক্স খাট, এটা ফুল বক্স খাট।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 2.5 ইঞ্চি কেরার ভিতরে ডিজাইন করা। এটার সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি, সম্পূর্ণ শাড়ি কাঠের।
সম্পূর্ণ শাড়ি কাঠের, 2.5 ইঞ্চির ভিতর।
সেকেন্ড 2.5 ইঞ্চির ভেতর, মাঝখানে ঘুরে আছে ডাবল ডাবল দুইটা গুড়া, ডাবল গুড়া, এবং সামনে পিছে সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
মাঝখানে গোড়া কয়টা? মাঝখানে গোড়া থাকবে ডাবল,
এটার পাশিটা হলো 2 বাই 18।
পাশে হলো 2 বাই 18 না?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের, পাশে বিছনা গোড়াটা সম্পূর্ণ আকাশমণি গাছের। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। আচ্ছা, এই পাশে দেখলাম যে অসাধারণ একটি খাট, এটা কি ফুল বক্স নাকি?
জি ভাই, এটা ফুল বক্স খাট, এটা 2.5 ইঞ্চি কেরার ভিতরে একটা ফুল বক্স খাট।
2.5 ইঞ্চির ভিতর,
জি, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি, এবং এই যে সেকেন্ড পার্ট দেখেন সম্পূর্ণ শাড়ি কাঠের, মাঝখানে ডাবল ডাসা, মাঝখানে ডাবল ডাসা।
মাঝখানে কি গোড়া থাকবে ডাবল? ডাবল ডাসা না? এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, এবং পাশে বিছনা গুড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের? পাশি বিছনা গোড়া, পাশি কয় ইঞ্চির ভিতর করছেন?
পাশে হলো এটার হলো 2 বাই 16,
পাশি 2 বাই 16, আর এগুলো হলো 2.5 ইঞ্চির ভিতর নাকি?
2.5 ইঞ্চির উপরে ভিতরে, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে সম্পূর্ণ শাড়ি।
2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর। এগুলো তো সম্পূর্ণ শাড়ি নাকি? আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
জি,
মাত্র 32,000 টাকায় ফুল বক্স খাট এবং 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা আছে, আর সাথে পাশে থাকবে আপনার 2 বাই 16। সেই পাশে দেখলাম যে ওয়ার্ডরোব, এটা কি আকাশমণি গাছের?
একটা ওয়ার্ড্রোব আকাশমণি কাঠের, এটা হলো 5.5 ফিট বাই 4.5 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? 5.5 ফিট বাই 4.5 ফিট।
জি, এটার প্রাইস হলো 14,500।
এটার প্রাইস কত? মাত্র 14,500 টাকা।
জি,
মাত্র 14,500 টাকা। এখান থেকে চাইলে আপনারা সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। ভাই, আপনারা লোকেশনটা বলে এবং মোবাইল নাম্বারটা দেন।
আমার লোকেশন হলো, দোকান নাম খাদিজা ফার্নিচার, তক্তরতলা বাজার, সখীপুর, টাঙ্গাইল। Mobile number 01867870053।
এই নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপগুলো আছে?
এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে কোনো সময় যোগাযোগ করতে পারবো।
মানে যে কোনো সময় যোগাযোগ করলে পাওয়া যাবে। আর আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন পাইকারি দামে।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি দেয় পাইকারি দামে।